আমাদের প্রবীণ একজন মাদ্রাসার কমিটির সম্মানিত সহসভাপতির নামটা বলতে ভুলে গেছিলাম। আসন গ্রহণ করবেন সম্মানিত ডিগ্রিচর জামিয়া মফিজিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্মানিত সহসভাপতি, ডিগ্রিচর দক্ষিণ পাড়ার সম্মানিত অভিভাবক, ডিগ্রিচর দক্ষিণ পাড়ার উদীয়মান বিপ্লবী সমাজসেবক জনাব শফিকুল ইসলাম শহীদুল্লাহ সাহেবকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। গ্রহণ করার জন্য অনুরোধ করছি অত্র মাদ্রাসার সম্মানিত সদস্য আমাদের আগ্রাখালী শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব আমির আলী সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি অত্র মাদ্রাসার সম্মানিত সদস্য শেখ কামাল সাহেবকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আসন গ্রহণ করবেন আমাদের অত্র ইউনিয়নের ছাত্র দলের সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব নুরনবী ইসলাম তানভীরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বারো নং চরগোয়ালিন ইউনিয়ন শাখার ছাত্র দলের সম্মানিত সভাপতি জনাব ইউসুফ আলীকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। সেই সাথে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বারো নং চরগোয়ালিন ইউনিয়নের বিপ্লবী যুবনেতা জনাব রুবেল মোল্লাকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বারো নং চরগোয়ালিন ইউনিয়নের সাবেক ছাত্র নেতা জনাব সাখাওয়াত হোসেনকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বারো নং চরগোয়ালিন ইউনিয়নের আরেক বিপ্লবী যুবনেতা জনাব ফ্রিডম মোল্লাকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি চরপুটিমারি ইউনিয়নের ছাত্র নেতা জনাব মনির হোসেন বাবু মাস্টারকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত সদস্য বারো নং চরগোয়ালিন ইউনিয়ন শাখার আট নং ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সভাপতি জনাব আমির আমির হামজা সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাত নং ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক মানিক ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের ডিগ্রিচর মাদ্রাসার সম্মানিত ম্যানেজিং কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আবুল কাজাম আবুল কালাম রাজন চৌধুরী আলহাজ আবুল কালাম রাজন চৌধুরী সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আহসান হাবিব মোহাম্মদ ভাইকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সেই সাথে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আকরাম হোসেন মকিমকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবক দলের জয়েন্ট সেক্রেটারি জনাব আবু সাইদ মান্নানকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক জনাব আব্দুল হান্নান সরকারকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সেই সাথে প্রথমে স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত মুহতামিম, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল হাই সাহেবকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। অধ্যকার মাদ্রাসার উন্নয়ন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সফল এমপি সাহেব সভাপতি সুলতান মাহমুদ বাবু, সহসভাপতি সাংগঠনিক সম্পাদক এবং কমিটির বিভিন্ন সদস্যগণ, মাদ্রাসার উস্তাদ ছাত্রবৃন্দ এবং এলাকার জনগণ, আসসালামু আলাইকুম। আজ আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে মাদ্রাসার উন্নয়নের লক্ষ্যে গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠানে আমরা সকলেই অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি, এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। এখানে মাদ্রাসার উন্নয়ন সম্পর্কে আলোচনা হবে। যাই হোক, আমরা সকলে যতক্ষণ পর্যন্ত মিটিং চলবে নীরব নিস্তব্ধ থেকে সুন্দর সুশৃঙ্খল ভাবে যাতে আমাদের এই অনুষ্ঠানটি হয়, কোনো বিশৃঙ্খলা না হয়, সকলে যার যার স্থানে সতর্ক অবস্থায় এবং সুন্দর অবস্থায় বসে এই আলোচনাগুলি বলবেন এবং শুনবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত সভাপতি সাহেবকে।
কই দেই লাই কয় না কিছু না। গতকাল ভিডিও ছাড়ছি তিরিশ হাজার দেখছে আমাদের ইউটিউব চ্যানেল আমার এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দিঘিরচর জামিয়া মুফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং কি আমরা আজকের এই যে ম্যানেজিং কমিটি, আমাদের আজকের এই কমিটির আমাদের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জামালপুর জেলা বিএনপির সহ সভাপতি, ইসলামপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক দুইবারের সফল সংসদ সদস্য আলহাজ জননেতা সুলতান মাহমুদ বাবু মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আজকে আমাদের বিশেষ অতিথি হিসেবে ইসলামপুর উপজেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য শ্রদ্ধাভাজন আব্দুল হক মাস্টার স্যার আমাদের মাঝে উপস্থিত। দশ নং গাইবান্ধা ইউনিয়নের সম্মানিত সভাপতি, ইসলামপুর উপজেলা বিএনপির সম্মানিত সহ সভাপতি শ্রদ্ধাভাজন আলহাজ মেজবাউদ্দিন সাদা সাহেব আমাদের মাঝে উপস্থিত। আমাদের এই দিঘিরচর মুফিজিয়া জামিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্মানিত সিনিয়র সহ সভাপতি এগারো নং চরপুটিমারি ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান শহীদুর রহমান শহীদ কাজী সাহেব আমাদের মাঝে উপস্থিত। এগারো নং চরপুটিমারি ইউনিয়ন বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি আহমদ আলী হিরণ খলিফা সাহেব আমাদের মাঝে উপস্থিত। এগারো নং চরপুটিমারি ইউনিয়ন দক্ষিণ শাখার সম্মানিত সুযোগ্য সাধারণ সম্পাদক রমজান আলী মেম্বার সাহেব আমাদের মাঝে উপস্থিত। আজকের এই জামিয়া মুফিজিয়া মাদ্রাসার সম্মানিত ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ শ্রদ্ধাভাজন চাচা সাইফুল ইসলাম বাবুল উপস্থিত। আমাদের মাঝে আমাদের অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্মানিত সহসভাপতি বারো নং চরগোয়ালী ইউনিয়নের সাবেক যুবদলের সাধারণ সম্পাদক শাহজামাল মেম্বার সাহেব আমাদের মাঝে উপস্থিত। আজকের এই মিটিং এর সম্মানিত সভাপতি আমাদের এই অত্র মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত মুহতামিম আব্দুল্লাহ হুজুর সাহেব উপস্থিত। আমাদের এই এগারো নং চরপুটিমারি ইউনিয়ন দক্ষিণ শাখার সম্মানিত যুবদলের সভাপতি অত্র মাদ্রাসার কমিটির সম্মানিত সহ সভাপতি শহীদুল্লাহ ব্যাপারী উপস্থিত। আমাদের এই জামিয়া মুফিজিয়া মাদ্রাসার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক এগারো নং চরপুটিমারি ইউনিয়ন দক্ষিণ শাখার সম্মানিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আজকের সঞ্চালনা মাসুদ উপস্থিত। আমাদের এই অত্র জামিয়া মুফিজিয়া মাদ্রাসার সম্মানিত সহ সাধারণ।